আজ একুশে জুলাই দুই হাজার পঁচিশ ঢাকার আকাশ থেকে মৃত্যু নেমে এলো। একুশে জুলাই দুই হাজার পঁচিশ দুপুর একটা ছয় মিনিট হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ যুদ্ধ বিমান এফ সেভেন বিজিআই উড্ডয়ন করে। বিমানে ছিলেন ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগর, যিনি অভিজ্ঞতা ও সাহসে ভরপুর এক তরুণ পাইলট। কিন্তু উড্ডয়নের পরপরই বিমানটি যান্ত্রিক গোলযোগের কারণে নিয়ন্ত্রণ হারায়। মাত্র কয়েক মিনিটের মধ্যেই প্রায় একটা বারো মিনিটে বিমানটি বিধ্বস্ত হয়ে পড়ে ঢাকার উত্তরা এলাকায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ভবনের উপর। বিকট শব্দে কেঁপে ওঠে পুরো এলাকা। মুহূর্তের মধ্যেই স্কুলের একটি বড় অংশ ধ্বংসস্তূপে পরিণত হয়। এই ভয়াবহ দুর্ঘটনায় ষোলো জন শিক্ষার্থী, দুইজন শিক্ষক এবং পাইলট তৌকির ইসলাম সাগর নিহত হন। আরও একশো চৌষট্টি জন আহত হয়েছেন, যাদের অনেকেই দগ্ধ ও সংকটাপন্ন অবস্থায় ঢাকার বিভিন্ন হাসপাতালে ভর্তি আছেন। নিহতদের পরিবারে নেমে এসেছে শোকের কালো ছায়া। কেউ হারিয়েছেন একমাত্র সন্তান, কেউ ভাই বোন। অনেকে বাবা অনেক বাবা মা হাসপাতালের বারান্দায় দাঁড়িয়ে সন্তানের মুখ খুঁজে ফিরছেন। এক মা কান্নায় ভেঙে পড়ে বলেছিলেন, সকালে স্কুলে হেসে হেসে গেল, এখন কি আর ও আসবে না? উদ্ধারকর্মীরা জীবনের ঝুঁকি নিয়ে আগুন ও ধোঁয়ার মধ্যে ঢুকে অনেককে জীবিত উদ্ধার করেছেন, কিন্তু অনেক শিশুকে আর বাঁচানো যায়নি। ঘটনাস্থলে ফায়ার সার্ভিস, সেনাবাহিনী, পুলিশ ও স্বেচ্ছাসেবীরা একসাথে কাজ করেছেন। ঘটনার গভীরতা উপলব্ধি করে প্রধানমন্ত্রী শেখ হাসিনাও শোক প্রকাশ করেছেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাও শোক প্রকাশ করেছেন। বাইশে জুলাইকে জাতীয় শোক দিবস হিসেবে ঘোষণা করেছেন সরকার। সারা দেশে সরকারি বেসরকারি ভবনে জাতীয় পতাকা অর্ধনমিত রাখা হয়েছে। সরকার নিহতদের আত্মার শান্তি কামনা করেন এবং আহতদের চিকিৎসার সম্পূর্ণ ব্যয়ভার সরকার গ্রহণ করবেন বলে জানান। এই দুর্ঘটনাটি শুধু একটি ট্র্যাজেডি নয়, এটি একটি জাতির ক্ষয়। আর যারা এই শিশুদের হারিয়েছেন তাদের ক্ষতি অপূরণীয়। হয়তো বাঙালিদের বুকে আরও একবার শোকের দাগ পড়ে গেল। হয়তো তারা কখনোই ভুলবে না এই দিনটিকে।
কাল ছিল যাদের মুখের হাসি, আজ তারা নিথর ভূমিতে। ভাঙা বই, ছেঁড়া ব্যাগ পড়ে আছে রক্ত ভেজা জমিতে। আকাশ কাঁদে, মাটি থমকে যায়, বাতাস থেমে যায়। আজ শিশুরা হারিয়ে গেছে জাতির বুকের এক শূন্যতায়।